নাম কি তোমার?
সন্দীপ সাহা।
কি নাম তোমার?
সন্দীপ সাহা।
নাম soleman শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি?
ওয়াকফ আন্দোলনের জেরে মুর্শিদাবাদে বিপন্ন হিন্দুরা। বহু পরিবার ভিটে ছাড়া হয়ে আশ্রয় নিয়েছেন মালদায়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। অসহায় পরিবারগুলির সঙ্গে কথা বলতে শুক্রবার মালদা মুর্শিদাবাদে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই আবহের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছোট্ট একটি ভিডিওয়ে অন্য ছবি ধরা পড়ল। মালদার মোথাবাড়িতে অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ের নিবিড় বন্ধুত্ব যে ধর্মীয় ভেদাভেদ মানে না, সেই ছবি ধরা পড়েছে এই ভিডিওতে। এই স্কুলের তৃতীয় শ্রেণীর দুই ছাত্র সন্দীপ সাহা আর সোলেমান শেখ, অভিন্ন হৃদয় দুই বন্ধু। স্কুলে সারা দিন ক্লাস পড়াশুনোয় এক প্রকার কাটে সন্দীপ সোলেমানের, কিন্তু মিড ডে মিল খেতে বসলেই তাদের বন্ধুত্ব একেবারে যেন সম্প্রীতির বার্তা দেয়। একই থালা থেকে খাবার খায় দুই খুদে। দুই খুদের নিবিড় বন্ধুত্ব মন কেড়ে নিয়েছিল স্কুলের এক শিক্ষক রবিউল ইসলামের। তাদের সেই খাবারের দৃশ্য তিনি ভিডিও রেকর্ড করেছিলেন, পরে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। ভিডিওয় কি রয়েছে আসুন দেখিনি।
নাম কি তোমার?
সন্দীপ সাহা।
কি নাম তোমার?
সন্দীপ সাহা।
নাম soleman শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি? তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ, ভাল লাগছে? কোন স্কুলে পড়ো তোমরা?
বাংলা ফিল্ড
কোন স্কুলে পড়ো তোমরা?
Primary school.
Alitola primary school, very good.
নিজেদের বন্ধুত্ব নিয়ে দুজনেই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছে। একজন স্কুলে আসতে দেরি করলে অন্যজন নিজের পাশের জায়গা রেখে দেয়, সে কথাই জানায় দুই খুদে।
ক্লাস টু থেকেই বন্ধুত্ব হয়েছিলাম, তারপর থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেছি। তারপরে কোনো দিন ওই থালা আনেনি তো আমার থালাতে খেয়েছে, তো আমি থালা আনিনি তো ওর থালাতে খেয়েছি।
আর স্কুলে যখন আসো তখন ওই যদি পরে আসে তাহলে কি করো, জায়গা রাখো?
হ্যাঁ, আমি আমি যদি ওর থেকে আগে আসি তো আমি ওর জন্য জায়গা রাখি, আর ওই যদি আমার থেকে আগে আসে তো ওই আমার জন্য জায়গা রাখে।
কি করো? কি নাম তোমার বন্ধু?
আমার বন্ধুর নাম soleman।
তোমার নাম কি?
সন্দীপ সাহা।
তো এই যে তোমরা যে আলাদা আলাদা সম্প্রদায়, হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমরা একসঙ্গে ভাত খাও, কোনো ই নেই। বন্ধু তোমরা, বলো যে আমরা বন্ধু।
বন্ধু
কতদিন ধরে?
তিন বছর।
বছর থেকে, মানে আমরা টুয়ে যখন ছিলাম তখন থেকে আমরা বন্ধু।
তারপর?
তারপরে যদি আমি যদি আগে আসি তো ও জায়গা করে, আর আমি যদি ও- ও যদি আগে আসে তো আমার জন্য জায়গা করে। আমরা একসাথে থালাতে খেয়ে বন্ধুত্ব হয়েছি, এখনও থাকবো বলছি, থাকবো।
একসঙ্গে খেলাধুলা করো তোমরা?
হ্যাঁ।
তোমার তো ছবি, একটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবে এই বিষয়ে নিয়ে?
হুম। ওই
কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাদের এই বন্ধুত্ব কতদিনের?
তিন বছর থেকে।
ওই যে তোমরা যে একসঙ্গে খাও, দুজন মিলে একই থালাতে খাও, কেমন লাগে?
হুম, ভালো লাগে।
না বন্ধু তোমার?
হুম।
কি নাম তোমার?
সোলেমান শেখ।
স্কুলের পাশাপাশি কি বাইরেও দুজন একসাথে ঘোরাঘুরি করো, খেলাধুলো করো?
হ্যাঁ হ্যাঁ।
কি কি করো?
অনেক খেলা খেলি।
কোথায়?
ওই ফিল্ডের মধ্যে।
মাঠে একসাথে খেলাধুলা করো, ঘুরতে যাও?
হুম। হ্যাঁ।
শিক্ষক রবিউল ইসলামই উদ্যোগী হয়ে দুই খুদের খাবার ছবি মোবাইলবন্দি করেছিলেন। বাংলা সব সময় সম্প্রীতির বার্তা দেয় বলে জানালেন তিনি।
সন্দীপ সোলেমানকে দেখা যাচ্ছে একসঙ্গে ভাত খাচ্ছে তারা।
একদম একদম।
আপনি সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন,
হ্যাঁ, আমি আমি ছবিটা আমি মিড ডে মিলের ঘরে ঢুকলাম, দেখলাম যে soleman এবং সন্দীপ, আমি দুজনকেই নামে চিনি, দেখছি যে এক থালাতে ভাত খাচ্ছে, আমাকে দেখে খুব ভালো লাগলো। তখন সঙ্গে সঙ্গে ওদের কাছে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম। বর্তমান পরিস্থিতি যেহেতু একটু অন্যরকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে, সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম। দেখলাম আমি যে ওরা খাচ্ছে, দূর থেকে আমি দেখলাম, ওই জন্য কাছে গিয়ে ভিডিওটা করলাম।
একই থালায় তারা দুজন খাচ্ছে,
একই সাথে খাচ্ছে এবং ওরা অনেক দিন থেকেই বন্ধু একসাথে, soleman এবং সন্দীপ একসাথে স্কুল আসে, একসাথে যায়। যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে। এক থালা ও হয়তো একদিন আনলো, একদিন হয়তো সন্দীপ আনলো, একই থালাতে দুজন খায়, একদম সম্প্রীতি।
মানে একদম সম্প্রীতির ছবি।
আমরা এই শিক্ষাটা দিই, আমরা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এই মানে মনুষ্যত্ব নিয়েও শিক্ষাটা দিই, ভালো মানসিকতা তৈরি করার চেষ্টা করি। পড়া সবার কাছে একটা মেসেজ দিয়ে সবার ওপরে মানুষত্ব তাহার ওপরে নাই।
এই যে অলিটোলা প্রাইমারি স্কুল, একটা আলাদাই ছবি নজির করলো, সম্প্রীতির ছবি, যে ছবি আপনিও ভাইরাল করেছিলেন, এই বিষয়ে কি বলবেন মানুষজন?
না, আমি ভাবতে পারিনি যে এত ভাইরাল হয়ে যাবে। যাই হোক, খুব ভালো লাগছে। আমি চেয়েছিলাম বাংলার মানুষ দেখুক যে আমাদের বাংলা এত শান্ত, বাঙালিরা সম্প্রীতি বিশ্বাসী, কোনো রকম উস্কানিমূলক বা গুজবে আমরা কান দিই না। বাঙালিরা সবদিনই শান্তির একটা বার্তা গোটা ভারতবর্ষকে দিয়ে গেছেন। বা কারণ গোখলে তো বলেইছিলেন যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা কালকে ভাববে। তো বাঙালিরা সবদিনই সচেতন, এটা আমি প্রমাণ করতে চেয়েছি যে বাঙালিরা সবদিনই সচেতন, ওরকম সম্প্রীতিতে বিশ্বাসী।
একে অপরের হাতে হাত রেখে চলা বাংলার চিরন্তন সংস্কৃতি। এই মাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, বিবেকানন্দের পুণ্যভূমি। এই বাংলায় এতদিন ধরে এভাবেই সন্দীপ সোলেমানরা একসঙ্গে বেঁচেছিল। আসলে দুই পড়ুয়ার এই সম্পর্ক আমাদের নিজেদের অন্তরে ঘুমিয়ে থাকা মনুষ্যত্বের আয়না।
এবার সেটাই এখন নিছক আন্দোলনের জিগির তুলে তৈরি করা হচ্ছে ধর্মীয় বিভাজন, মনের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে বিষ। এই খুদেদের এই নিবিড় বন্ধুত্ব টিকিয়ে রাখার দায়িত্ব কার? প্রশ্ন তুলে দিল সন্দীপ সোলেমানেরা। ব্যুরো রিপোর্ট, Madhyom.